আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি থাম্বনেলে দেখেই আপনারা বুঝতে পেরেছেন। বিষয় হচ্ছে আইন সবার জন্য সমান। আইন বাস্তবায়নকারীদের প্রতি কঠোর নির্দেশনা দিলেন প্রধান উপদেষ্টা। নামজারি পদ্ধতি সম্পূর্ণভাবে পরিবর্তন, পাঁচ ধরনের ভূমির মালিকরা সবচেয়ে বেশি উপকৃত হবে। নামজারি পদ্ধতি কিভাবে পরিবর্তন হচ্ছে এবং কোন পাঁচ ধরনের ভূমির মালিকরা উপকৃত হবে সবচেয়ে বেশি, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, জমি সংক্রান্ত বিষয়ে নামজারি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস, কারণ এই নামজারি প্রমাণ করে সম্পত্তি কার, প্রকৃত মালিককে, এবং ভূমি অফিস সেই বিষয়টি কিন্তু গুরুত্বের সাথে দেখে যে সম্পত্তির মূল জোতে কার নাম আছে। অর্থাৎ ভূমি মন্ত্রণালয়ের যে সংশ্লিষ্ট বিভাগ ভূমি অফিস, সেখানে যে রেকর্ড বই আছে সেই রেকর্ড বইতে জমির প্রকৃত মালিককে। এই বিষয়টি যদি বন্ধ হয়ে যায়, নামজারি যদি না হয়, তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় হচ্ছে সরকার। কারণ সরকারের যে ভূমি উন্নয়ন কর, সে ভূমি উন্নয়ন করটি যথাসময়ে আদায় করতে পারে না এবং সাধারণ জনগণও হয়রানির শিকার হয়, তারাও কিন্তু ভূমি উন্নয়ন কর দিতে পারে না, অর্থাৎ খাজনা দিতে পারে না। সেজন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং আইন মন্ত্রণালয়ের যিনি আইন উপদেষ্টা, ভূমি মন্ত্রণালয়ের ভূমি উপদেষ্টা, এদের সমন্বয়ে বেশ কয়েকটি পরিপত্র প্রজ্ঞাপন জারি করা হয়েছে। যেই পরিপত্র এবং প্রজ্ঞাপনের বিষয়ে বলা হয়েছে যে আইন সবার জন্য সমান, কিন্তু এই আইনটা যারা বাস্তবায়ন করবে তাদের সঠিক কাজটি করতে হবে, কঠিন কঠোর পরিশ্রম করতে হবে এবং এখানে সুন্দরভাবে সাধারণ জনগণকে হয়রানিমুক্ত সেবা দিতে হবে, এমনটি কিন্তু বলেছেন প্রধান উপদেষ্টা মহোদয়। তাহলে পাঁচ শ্রেণীর যে ব্যক্তিরা, এই পাঁচ শ্রেণীর ব্যক্তিরা কিন্তু সবচেয়ে বেশি উপকৃত হবে নামজারির বিষয়। সেজন্যই বলা হয়েছে যে নামজারি পদ্ধতিটা কিন্তু সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। আমরা অতীতে যেমন অ্যানালগ পদ্ধতিতে করতাম, তারপরে আপনারা দেখেছেন যে অনলাইনে নামজারি শুরু হয়েছে ক্যাশলেস পদ্ধতিতে, তারপরে আবার অটোমেশন পদ্ধতি চলে আসছে। এই যে একটির পর একটি যে পরিবর্তন আসতেছে, এই পরিবর্তনের একটি মাত্র মুখ্য উদ্দেশ্য সেটি হচ্ছে সাধারণ জনগণের সম্পত্তি, সাধারণ জনগণের প্রকৃত মালিকানা নিয়ে তারা সুন্দরভাবে বসবাস করবে। আর সরকারি সম্পত্তি সরকার নামজারি করে তাদের সম্পত্তি তাদের নিয়ন্ত্রণে নেবে। যথাসময় সরকারের যে ভূমি উন্নয়ন কর, সেই ভূমি উন্নয়ন করটি সরকারের খাতে জমা দিবে। এই যে একটি উদ্দেশ্য, এটা কিন্তু ভালো উদ্দেশ্য। তো যাই হোক, আমরা জেনে নেই যে নামজারি যে পদ্ধতি সেটি পরিবর্তন হয়ে যে পাঁচ শ্রেণীর ব্যক্তিরা খুব সহজেই তারা কিন্তু সবচেয়ে বেশি উপকৃত হবে। তার মধ্যে এক নম্বরে হচ্ছে বর্তমান চলমান যে অনলাইনে যারা নামজারি করতেছেন, এই অনলাইনে নামজারি করার মধ্যে যারা ট্রান্সফার দলিল, অর্থাৎ আজকে যে দলিলটি হচ্ছে, গতকালকে যে দলিলটি হয়েছে বা আগামী দিন যে দলিলটি হবে, এই চলমান প্রক্রিয়াতে যে দলিলটি হচ্ছে সেই দলিলের নামজারি কিন্তু খুব সহজে হয়ে যাচ্ছে। এখানে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে পরিপত্রের মাধ্যমে যে ট্রান্সফার দলিলের নামজারি সাথে সাথে দিতে হবে। তার কারণ হচ্ছে যিনি সম্পত্তি বিক্রয় করতেছেন সেই সম্পত্তির উপরে কিন্তু তার পূর্ণ অধিকার রয়েছে, এবং যিনি ক্রয় করেছেন ক্রয় করার সাথে সাথে যে দলিলটি হচ্ছে সেই দলিলের নামজারিটি খুব সহজে করে দেওয়ার কথা বলা হয়েছে। জমি সংক্রান্ত বিষয় যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে দাতার, সেই বিষয় কিন্তু পরবর্তীতে জমির প্রকৃত মালিক সে বিষয়টি বিজ্ঞ আদালতে মকদ্দমা দিয়ে তিনি সংশোধন করে নিতে পারবেন, কিন্তু ট্রান্সফার দলিলের নামজারি দিয়ে দিতে হবে। নাম্বার দুই হচ্ছে উত্তরাধিকার সূত্রে পাওয়া যে সম্পত্তি, এই সম্পত্তি কিন্তু দুটি ভাগে ভাগ করে দিয়েছে। কারণ এই নামজারি সবচেয়ে বেশি অবহেলিত হচ্ছে উত্তরাধিকার সম্পত্তিতে। কারণ বাবা মায়ের মায়ের রেখে যাওয়া যে সম্পত্তি, অবিভক্ত সম্পত্তি, এই সম্পত্তি ভাগ বাটোয়ারা না করে ওয়ারিশরা যার যার ইচ্ছা মতো মৌখিকভাবে ভাগ বাটোয়ারা করে তারা ভোগ দখলে থাকে, কিন্তু সেই সম্পত্তির খাজনা বা ভূমি উন্নয়ন কর দেওয়া থেকে তারা কিন্তু বিরত থাকে, দেয় না। যার ফলে নিজেদের ভিতরে অনেক সমস্যা বা অনেক জটিলতার সৃষ্টি হয় এবং সরকার এই ভূমি উন্নয়ন কর থেকে কিন্তু বঞ্চিত হয়। সেজন্যই একটি পরিপত্র জারি করেছে সরকার, সেটির মধ্যে স্পষ্ট করে বলা হয়েছে যে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি জমাভাগ না করে নামজারি করে দেওয়ার কথা। কাকে বলেছে? এসিল্যান্ড মহোদয়কে সরাসরি কিন্তু নির্দেশনা দেওয়া হয়েছে যে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি যদি সকল ওয়ারিশরা আপোষ বন্টননামা দলিল না করতে চায়, জমাভাগ না করতে চায়, তাহলে জমাভাগ না করেও তারা নামজারি করতে পারবে। সেটি হচ্ছে যৌথভাবে জমির সকল কাগজপত্র এবং ওয়ারিশিয়ান সনদ বা ওয়ারিশ কায়েম সনদ, এই সনদটি সংযুক্ত করে এবং সকল ওয়ারিশদের মনে করেন যে ছবি দিয়ে ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি দিয়ে যখন যৌথভাবে অ্যাপ্লাই করা হবে তখন এসিল্যান্ড মহোদয় তিনি ওয়ারিশ কায়েম সনদ দেখে হিস্সা মোতাবেক সুন্দরভাবে তাদেরকে যৌথ মালিকানা দিয়ে একটি নামজারি দিয়ে দিবে। সেই মালিকানার যেই নামজারিটি হলো, মানে যৌথ মালিকানার নামজারি, সেই নামজারি দাগে দাগে হবে। অর্থাৎ মৃত ব্যক্তি যে সম্পত্তি রেখে গেছে দাগে দাগে, সেই সম্পত্তি দাগে দাগে আপনি যতটুক পাবেন ততটুক দিয়ে দিবে, আপনি সেখানে কিন্তু বেচা বিক্রি সবকিছুই করতে পারবেন। নাম্বার দুই হচ্ছে জমা ভাগ করে নামজারি করার কথা বলা হয়েছে। এখন কোনো ভাই যদি, কোনো বোন যদি জমা ভাগ করে একক মালিকানা অর্জন করতে চায়, তাকেও কিন্তু নামজারি দিতে বলা নামজারি করে দিতে বলা হয়েছে, কিন্তু সেটির জন্য আপোষ বন্টননামা দলিল অবশ্যই লাগবে। আপোষ বন্টননামা দলিল করার সাথে সাথে তার নামে কিন্তু নামজারি হয়ে যাবে। তারপরে হচ্ছে তিন নম্বরে হচ্ছে যে সরকারি সম্পত্তি, সরকারের নামে যে সকল সম্পত্তি রয়েছে, যেমন এক নম্বর খাস খতিয়ানের সম্পত্তি রয়েছে, এই এক নম্বর খাস খতিয়ানের সম্পত্তি সিএস খতিয়ানে সরকারের নাম আছে, কিন্তু এই সম্পত্তি অন্য আরেকজনের দখলে রয়েছে, সেই সকল সম্পত্তি পুনরুদ্ধার করে সরকারের নামে নামজারি করার কথা বলা হয়েছে। তারপরে হচ্ছে আপনার অর্পিত সম্পত্তি, যেই সকল সম্পত্তি যুদ্ধের পরবর্তী সময় দেশ ছেড়ে অন্যান্যরা কিছু সংখ্যক মানুষ দেশের বাইরে চলে গেছে, পার্শ্ববর্তী রাষ্ট্রে চলে গেছে, সেই সকল সম্পত্তি পতিত অবস্থায় রয়েছে, সেই সকল সম্পত্তিও কিন্তু আদেশ এবং নির্দেশনা দেওয়া হয়েছে যে সরজমিনে গিয়ে ভূমি কর্মকর্তারা এসিল্যান্ড মহোদয় সেখানে যে দেখে শুনে বুঝে সেই সম্পত্তি ভাগ করে সীমানা পিলার দিয়ে মালিকানা সম্পত্তি মালিকদেরকে ফিরয় দিয়ে তারপরে সরকারের যে অর্পিত সম্পত্তি আছে সেই অর্পিত সম্পত্তি সরকার তাদের নামে নামজারি করে সুন্দরভাবে কিন্তু নেওয়ার নেওয়ার কথা বলা হয়েছে। তারপরে পঞ্চম নম্বরে হচ্ছে অটোমেশন পদ্ধতিতে নামজারি। অটোমেশন পদ্ধতিতে নামজারি বলতে হচ্ছে, আমরা ইতিমধ্যে একটি ভিডিও করেছি, ভিডিওটা আপনারা দেখেছেন, সেখানে অনেক বিষয় আমরা উল্লেখ করেছি। অটোমেশন পদ্ধতিতে নামজারি হচ্ছে সরাসরি আপনি যখন দলিল করবেন, এই দলিল হওয়ার সাথে সাথে এসিল্যান্ড অফিস থেকে আপনার নামজারি করে দেবে। কিভাবে করে দিবে? ভূমি ব্যবস্থাপনা প্রযুক্তি নির্ভর হয়েছে, ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, অটোমেশন পদ্ধতিতে অলরেডি দলিল শুরু হয়েছে, এমনটি ভূমি মন্ত্রণালয়ের সূত্র থেকে জানা গেছে এবং তারা বলেছেন ভূমি উপদেষ্টা মহোদয় যে একুশটি উপজেলায় অলরেডি শুরু হয়েছে। জুলাই মাস থেকে সম্পূর্ণ সারা বাংলাদেশে যত সাব রেজিস্ট্রার অফিস আছে প্রত্যেকটি সাব রেজিস্ট্রার অফিসে অটোমেশন পদ্ধতিতে দলিল হবে। অটোমেশন পদ্ধতিতে যখন দলিল হবে, এই দলিলটি আপনার ডাটাবেজের মাধ্যমে ডিজিটাল পদ্ধতিতে সরাসরি এসিল্যান্ডের কাছে চলে যাবে একটি কপি। এসিল্যান্ডের কাছে চলে গেলে এসিল্যান্ড সাথে সাথে ওটা দেখে নামজারি করে দেবে। একজন ভূমির মালিক যিনি নতুন ভূমির মালিকানা পেয়েছে তার সশরীরে আপনার এসিল্যান্ড অফিসে যেতে হবে না, এই দলিলটি হওয়ার সাথে সাথে নামজারি হয়ে যাবে। তার মোবাইলে আপনার মেসেজ চলে আসবে তার নামজারি হয়ে গেছে, এবং এটার বিস্তারিত যত তথ্য সবকিছুই আপনি ডিজিটাল পদ্ধতিতে অর্থাৎ অনলাইনেই আপনি পেয়ে যাবেন। এই যে সুন্দর একটি বিষয়, এই বিষয়টি অটোমেশন পদ্ধতিতে দেখেন একশো সাঁইত্রিশ বছর আগের যেই সকল খতিয়ান আছে, অর্থাৎ সিএস খতিয়ান আঠারোশো অষ্টাশি সাল থেকে শুরু হয়েছে, উনিশশো চল্লিশ সালে শেষ হয়েছে, অর্ধ পর্যন্ত একশো সাঁইত্রিশ বছর। এই একশো সাঁইত্রিশ বছরের খতিয়ান কিন্তু ধাপে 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 কিন্তু অনলাইন করা হচ্ছে। আবার একশো সতেরো বছরের দলিল উনিশশো আট সাল থেকে যে রেজিস্ট্রেশন শুরু হয়েছে, এই রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনকৃত দলিল, যত দলিল আছে সকল দলিলই কিন্তু ধাপে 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 কিন্তু অনলাইন হয়ে যাচ্ছে। তারপরে আরও একটি বিষয় হচ্ছে যে রেকর্ড খতিয়ানটি হচ্ছে বর্তমানে বিডিএস জরিপ, বাংলাদেশ ডিজিটাল সার্ভে, সেটিও কিন্তু স্বয়ংক্রিয় পদ্ধতিতে হচ্ছে স্যাটেলাইটের মাধ্যমে, ড্রোনের মাধ্যমে। এই জিনিসগুলি যখন হয়ে যাবে তখন এই পাঁচ শ্রেণীর ব্যক্তি যারা, তারা কিন্তু উপকৃত হবে এবং যারা এ পর্যন্ত সম্পত্তি দখলে নেই তারাও কিন্তু বিজ্ঞ আদালতের মাধ্যমে খুব সহজেই এই সম্পত্তির মালিকানা পেয়ে যাবেন। সেজন্যই আজকের যে ভিডিওটা গুরুত্বের সাথে দেখবেন যে যাদের জমির ডকুমেন্টস অর্থাৎ দলিল দলিলাদি যদি ঘাটতি থাকে পূরণ করে নেবেন, যদি সেখানে ভুল ত্রুটি থেকে থাকে সংশ্লিষ্ট বিভাগ থেকে যদি সংশোধন করার প্রয়োজন হয় সেখানে গিয়ে সংশোধন করে নেবেন। যদি বড় ধরনের কোনো মিস্টেক হয় তাহলে সেটি আপনি বিজ্ঞ আদালতের মাধ্যমে সেটি সংশোধন করে নিতে পারবেন। আপনার ডকুমেন্ট যদি ঘাটতি থাকে আপনি কিন্তু বিডিএস জরিপ থেকে পিছনে পড়ে যাবেন। আপনার জমির সীমানা প্ল্যাট যদি আপনার সঠিক না থাকে, আপনার কাগজপত্র যদি সঠিক না থাকে, আপনার একটি রেকর্ড যদি অন্যের নামে হয়ে থাকে, আপনার দখল যদি অন্যের কাছে দীর্ঘ বছর থাকে, এজন্য আইনগত দিক থেকে আপনার ব্যবস্থা নিতে হবে। সেজন্যই প্রধান উপদেষ্টা মহোদয় একটি কথা বলছে যে আইন সবার জন্য সমান, আইন সবার জন্য সমান, কিন্তু যারা বাস্তবায়ন করবে, বাস্তবায়নকারী, তাদের প্রতি নির্দেশনা দিয়েছে যে সুদৃষ্টি দিয়ে কঠোর হস্তে সুন্দরভাবে দুর্নীতিমুক্ত, হয়রানিমুক্ত সেবা দেওয়ার জন্য বদ্ধপরিকর তারা। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।